নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের একটা মাছের রেসিপি করে দেখাবো। তো আমাদের বাড়িতে একদিন মাছ এনেছিল, তো আমি দই দিয়ে তো মাছ করে করাই হয়, তো আমি একদিন দুধ দিয়ে করেছিলাম, তো খুব ভালো লেগেছে বলছিল। তা আজকেও বলছে দুধ দিয়ে করতে, তা তা আমি এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে আমি এবার একটু হলুদ, একটু নুন আর একটু তেল দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর আমি কিছুক্ষণ পর আমি কড়াইয়ে উনুন গ্যাসের কাছে গিয়ে এবার আমি উনুনটা বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে মাছগুলো একটা একটা করে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে দেওয়ার পর এই মাছগুলো কিন্তু খুব একটা কড়া করে ভাজলে হবে না, কারণ আমি তো দুধ দিয়ে করব, তাহলে ভেতরে তোমার দুধের ইয়েটা যাবে না, ফ্লেভার ফ্লেভারটা যাবে না। তো তার জন্য আমি আস গ্যাসটাকে লো করে হালকা করে এই যে ভেজে নিচ্ছি। তো তোমরাও এইভাবে একবার করে দেখবে, মাছগুলো যেন হাম খুব একটা ভাজবে না। তো আমার মাছগুলো এই যে দেখতেই পাচ্ছ, দু এপিট ওপিট আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রের মধ্যে একটা একটা করে প্রত্যেকটা মাছ আমি তুলে নেব। এ আমার মধ্যে তেল আছে, আর অল্প তেল দিয়ে দেব। দিয়ে আমি একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর এই যে এলাচ, দুটো এলাচ আমি এর তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ, গ্রেট করে রেখেছিলাম পেঁয়াজ, সেই পেঁয়াজটা আর কয়েকটা গোটা কোয়া রসুন দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এবার আমি দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, এই কটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি আরেকবার ভালো করে কষিয়ে নেব। তারপর আমি দিয়ে দেবো ছোটো ছোটো করে পিস করে কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে এবার আমি আবার ভালো করে এটাকে কষিয়ে নেব। দিয়ে দিয়ে দেবো আমি অল্প পরিমাণ নুন। নুন দিয়ে এবার আমি এবার একটু জল দিয়ে দেবো। দিয়ে আর একটু ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। নিয়ে এবার আমি আর একটু জল দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে এবার কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে দেখবো এই যে আমার মশলাটা ফুটছে, দেখতেই পাচ্ছ। এবার আমি আরেকবার ভালো করে খুন্তির সাহায্যে এটাকে আমি মশলাটাকে নেড়ে নেব। নেড়ে নিয়ে এবার আমি ওই ভেজে রাখা মাছগুলো একটা একটা করে তোমার ওই উনুনের ইয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে প্রত্যেকটা মাছ আমি দিয়ে দেবো। দিয়ে এবার আমি আরও কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এবার খানিকক্ষণ পর আমি ঢাকাটা খুলে এই যে আমার ফুটতে লেগেছে, দেখতেই পাচ্ছ। তো এইভাবে তোমরাও করবে। তো এবার আমি দেখতে পাচ্ছি এই যে লিকুইড দুধ, এই দুধটা এবার আমার আমার জলটা অনেকটা মরে এসছে। এবার আমি এই লিকুইড লিকুইড দুধটা মাছের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার আমি ভালো করে একটু খুন্তি দিয়ে মাছগুলোকে উল্টে দেবো। প্রত্যেকটা মাছকে আমি এইভাবে উল্টে দেবো, তাহলে মশলা এই দুধ দুধের ফ্লেভারটা ভালো করে মাছের মধ্যে ঢুকে যাবে। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। এবার আমার আমার এবার ঢাকা খুলে এবার এই যে দেখতেই পাচ্ছ আমার মাছটা কত সুন্দর কালার এসে গেছে, আমার মাছটা কমপ্লিট। তো তোমরা এইভাবে করে গরম গরম ভাতে খেয়ে দেখবে, ভালো লাগলে আমাকে একটা লাইক কমেন্ট করো।